বরিশাল মহানগর স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে খালেদা জিয়ার রোগ মুক্তি ও দ্রুত সুস্থতা কামনায় দোয়া মোনাজাত। বরিশাল প্রতিনিধি আহমেদ হাসান রিপনের তথ্যে দেখুন বিস্তারিত।
جاءكم رسول من
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কর্তৃক আজকের এই মতবিনিময় সভায় আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন দক্ষিণ অঞ্চলের শিরোপুরুষ সংসদ সদস্য রহমান সরোয়ার সভাপতিত্ব করবেন। রাজপথের আপসীন নেতা, বারবার কারা নির্যাতিত নেতা, আমার নেতা, বরিশাল পঞ্চম বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের সাবেক সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সোনালী ফসল, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী আহ্বায়ক জনাব মশিউর রহমান মঞ্জু। সঞ্চালনা রয়েছেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুর রহিম সহ মঞ্চে উপবিষ্ট সকলকে জানাই বরিশাল মহানগর পনেরো নম্বর স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। বিপ্লবী সাথী ও বন্ধুগণ, আমরা কিন্তু ঘরে ফিরে যাই নাই, আমরা ফ্যাসিস্ট হাসিনাকে পতন ঘটিয়ে এই মহানগর স্বেচ্ছাসেবক দল একটি সুসংগঠিত দল হিসেবে পরিণত হয়েছে। তারই ধারাবাহিকতায় ধানের শীষের কান্ডারি শহীদ জিয়ার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আস্থাভাজন চেয়ারপারসনের উপদেষ্টা দক্ষিণ অঞ্চলের আপসীন নেতা অ্যাডভোকেট মুজিবুর রহমান সরোয়ারকে ধানের শীষের কান্ডারি হিসেবে আমাদের মাঝে দিয়েছেন। তাই সকলকে ঐক্যবদ্ধ হয়ে বারোই ফেব্রুয়ারি অ্যাডভোকেট মুজিবুর রহমান সরোয়ারকে ধানের শীষের পক্ষে স্বেচ্ছাসেবক দলের সকল নেতাকর্মীকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে মুজিবুর রহমান সরোয়ার ভাইকে ধানের শীষের বিজয় করবেন। আর আমাদের নেত্রী, আমাদের মা, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আসুন।
স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে এমন এক সময় আমরা এই বক্তব্য দিতে দাঁড়িয়েছি যখন আমাদের চেয়ারম্যান দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় রয়েছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দেশের বাইরে অবস্থান করছে, আপনারা সবাই জানেন। সেই অবস্থায় দেশের বাইরে থেকে আজকে বাংলাদেশের তিনটি আসনে ধানের শীষের মনোনয়ন দিয়েছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সংগ্রামী নেতৃবৃন্দ, একটি বিষয় খেয়াল করবেন, একটি চিন্তার বিষয় রয়েছে।
পাঁচ তারিখের পরে আমরা যারা সাধারণ, আমরা চিন্তা করেছিলাম যে আমরা বোধহয় ক্ষমতায় চলে এসেছি, কিন্তু যে অসাধারণ যে ভবিষ্যৎ দেখতে পায় আমাদের আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান, সে কিন্তু সবসময় আমাদেরকে সদস্য আমাদেরকে সবসময় সতর্ক করেছেন যে এখনই শেষ নয়। দেখেন, আমরা যুদ্ধ করেছি দীর্ঘ ষোলো বছর, আওয়ামী লীগের সাথে যুদ্ধ করেছি, পুলিশ র্যাবের সাথে যুদ্ধ করে আমাদের এই শহরে থাকতে হয়েছে। আপনারা আমরা মিলেই যুদ্ধ করেছি। কিন্তু যখন পাঁচ তারিখের পরে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছে আমাদের যুদ্ধ এখনো শেষ হয়নি, তখন কিন্তু আমরা বুঝতে পারিনি। কিন্তু দেখেন, আজকে দিন পর্যন্ত আমাদের একটি অদৃশ্য শক্তির বিরুদ্ধে এখনো যুদ্ধ করে যেতে হচ্ছে। বাংলাদেশের নির্বাচন নিয়ে তাল বাহানা করা হচ্ছিল, তার বিরুদ্ধে যুদ্ধ করতে হচ্ছে। বাংলাদেশের নির্বাচনে যাদেরকে নমিনেশন দিয়েছে তাদের বিরুদ্ধে এখন অদৃশ্য শক্তি বিভিন্নভাবে কাজ করে যাচ্ছে সংগ্রামী নেতৃবৃন্দ। অতএব আমাদের এখনই খুশি হওয়ার কিছু নেই। ষোলো বছর অনেক কষ্ট করেছি।
তবে আওয়ামী লীগ আমাকে কোথাও বাধা দেয়নি। এখানে প্রশাসনকে ব্যবহার করে তারা আমাদেরকে বিভিন্ন স্টপ রাখার চেষ্টা করছে। তো আজকে এই ষোলো বছরে আমরা সঠিক গণতান্ত্রিক ব্যবস্থা ছিল না, দেশের উন্নয়নও হয়নি, শুধু অর্থনীতি অর্থনীতি লুট হয়েছে, দেশের গণমানুষের ভোট কেড়ে নিয়ে নেওয়া হয়েছে। তারপর শুধু শুধু শুধু।
অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির বেগম খালেদা জিয়ার চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক হুইপ সদর পাঁচ আসনের ধানের শীষের প্রার্থী অ্যাডভোকেট মুজিবুর রহমান সরোয়ার। বক্তব্য রাখেন বরিশাল মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মশিউর রহমান মঞ্জু, সিনিয়র যুগ্ম আহ্বায়ক বরিশাল মহানগর স্বেচ্ছাসেবক দলের আব্দুর রহিম, পনেরো নং ওয়ার্ডের আহ্বায়ক নাইমুল ইসলাম রাসেল, সদস্য সচিব মনোয়ার হোসেন নয়ন। আইটিভি বাংলা।